আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজা। এটি করা খুবই সহজ, একদম দু একটা ইনগ্রিডিয়েন্ট দিয়েই এটা সহজভাবে করা যায়। প্রথমে আমরা আলুটা সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর একটা পরিষ্কার করে একটু পানি ঝরিয়ে নিয়েছি, সাথে একটু লবণ আমরা দিয়ে দিয়েছি, তার সাথে একটু হলুদ। আপনারা চাইলে একটু গোলমরিচ ইউজ করতে পারেন, আমি সেটা দিইনি। আমি এর সাথে একটু চালের গুঁড়ো ইউজ করেছি। আমি হোমমেড, যেটাকে বলে হোমমেডের মতোই করেছি, ঘরোয়া উপায়ে ঘরের ভিতর যা থাকে তাই দিয়ে আমি এই রেসিপিটা করতেছি। আমি এখানে ডিম ইউজ করেছি আমার ছেলের জন্য, আমার ছেলে খেতে পছন্দ করে। আপনারা এটা করতেও পারেন, আবার এটা স্কিপও করতে পারেন। হ্যাঁ, দেখুন কি সুন্দর হয়েছে এই কালারটা। হ্যাঁ, এখন আমরা এটা কি একটা হাফ প্যান নিয়ে নিব। প্যানের ভিতর একটু তেল দিয়ে আমি একসাথেই সবগুলো দেবো। আমি অল্প তেলেই ভাজবো, কারণ এটা আমার ছেলে খাবে। হ্যাঁ, তো আপনারা বেশি তেলে ভাজলে আরও মুচমুচে হবে। তো আমি একটু অল্প তেলেই ভাজতেছি। অল্প তেলে ভাজলেও মুচমুচে হয়, একটু ধৈর্য নিয়ে করতে হয় আর কি। তো এটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। অবশ্যই মানে এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, মানে ভালোভাবে হওয়ার জন্য একটু অপেক্ষা তো করতেই হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন সুন্দর একটা কালার আসছে। এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। এই তো আমি তুলে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে সার্ভ করব। এখন দেখছি কি সুন্দর হয়েছে।